আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। আজকে ইন্ডিয়ান ব্র্যান্ডের কিছু শার্ট আমি আপনাদেরকে দেখাবো। দেখেন,
কি ব্র্যান্ডের বললেন?
ইন্ডিয়ান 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 শার্ট, হ্যাঁ ইন্ডিয়ান শার্ট দেখেন, সুন্দর কালার,
ইন্ডিয়ান ব্র্যান্ডের। ওকে, ইন্ডিয়ান শার্ট রয়েছে। আচ্ছা, অনেক ভালো হবে, গরমে পরে আরাম পাবেন। আর এগুলো কিন্তু ফুল স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং প্রিন্টগুলো দেখেন, সব কয়টা প্রিন্টে প্রিন্টই কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে।
টিস্যু ফ্যাব্রিকের ভিতরে একটা কাপড়। এটা টোটাল চারটা কালার হবে, সাইজ হবে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
টোটাল চারটা কালার, স্মল থেকে এক্সেল এর মধ্যে কিন্তু সাইজগুলো পেয়ে যাচ্ছেন।
এটা একটা টিস্যু ফ্যাব্রিক দেখেন,
এটাও রয়েছে আরেকটি টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই পাশটা হালকা স্ট্রাইপের ভিতরে একটা কন্ট্রাস্টেড
এবার অ্যাশ কালার টাইপের মধ্যে আরেকটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে?
মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত। প্রাইসটা খুবই রিজনেবল হবে। যারা আমাদের পেজে মেসেঞ্জারে নক দিবেন তাদেরকে আমরা প্রাইসটা বলে দিব। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস হবে। হ্যাঁ।
যারা প্রাইস জানতে চাচ্ছেন বা পারচেস করার যাদের আগ্রহ আছে আমাদের পেজে নক দিবেন। আমাদের পেজে নক দিলে কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়া হবে। আর যারা হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন, স্ক্রিনের নাম্বার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এই নাম্বারেও কিন্তু নক দিতে পারেন, সরাসরি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে নেবেন যারা কিনতে আগ্রহী। যাই হোক, আমাদের কালেকশন ছিল আজকে এই পর্যন্তই। ঠিকানা নিয়ে নেন, আমাদের ঠিকানা সাপা কর্নার, এটা হচ্ছে বগুড়া রানার প্লাজা লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার থাকবে ছাপ্পান্ন, পশ্চিম দক্ষিণ কর্নারে। আমাদের WhatsApp number zero one seven one three one seven three zero one five, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। Keep watching my channel. আসসালামু আলাইকুম।